Radhe Radhe মিত্র, Vrindavan রাধাকুণ্ডুর আজ রাস পূর্ণিমার যে রাস পূর্ণিমার পরিক্রমা দর্শন করুন আপনারা, তারপরে আমি দর্শন করাবো শ্রী রাধারানীর রাধাকুণ্ডের সন্ধ্যা আরতি। তো আপনারা প্রথমেই মদনমোহন মন্দিরের শ্রী রাধারানীর রাধাকৃষ্ণকে দর্শন করে নিন, আর আপনারা পাশে থাকুন, এই দুর্লভ দর্শন করুন। দেখতে পাচ্ছেন রাধে রাধে রাধারানী প্রভু, তুমি কৃপা বানিয়ে রাখো সব ভক্তবৃন্দদের উপর। তো চলুন আমরা পরিক্রমা পথে চলে যাচ্ছি। তো আজকে লাইন নেই, তো আজকে লাইন না থাকার কারণে যদি আমরা পরিক্রমা শ্রী রাধারানীর রাধাকুণ্ড অবধি পৌঁছাতে পারি, তো দুর্লভ দর্শন আমরা আজকেও করতে পারবো। আপনারা সঙ্গে থাকুন। তো এক মিত্র ভক্তরা বলছিল আমাকে এই সমাধির ভিডিও দর্শন করাতে, তো এখন তো অনেক রাত হয়ে গেছে, আমি পরে একদিন আপনাদেরকে দর্শন করাবো। মন্দিরের পাশ দিয়ে সমাধির দর্শন করাতে বলছে, তো তার আগে আপনারা দেখুন, দর্শন করুন ললিতা কুণ্ডের কত ভক্তরা রয়েছে, এই আপনারা দর্শন করুন। আজ রাস পূর্ণিমার উপলক্ষে সব মিত্ররা ললিতা কুণ্ডীকেও সাজিয়ে তুলেছে, তো আপনারা দেখতে পেলে। তো আমরা আবারও পরিক্রমা পথে যাচ্ছি, আজকে কারেন্ট নেই, তো দেখি ভক্তদের কৃপায়, ভক্তরা যদি দুর্লভ দর্শনের ইয়ে করে, শ্রী রাধারানীর কৃপা বানিয়ে রাখে, তো দুর্লভ দর্শন সব ভক্তরা করতে পারবে। তো আমরা চলছি পরিক্রমার দিকে। তো আমরা রাধা বিনোদ মন্দিরে দর্শন করে নিলাম। তো মিত্ররা আপনারা সঙ্গে থাকবেন। তো পরিক্রমা পথে আমরা চলছি, আপনারা সঙ্গে থাকবেন মিত্ররা। আর মিত্রদেরকে বলি, আজ আমি ভোরবেলা গিয়েছিলাম গিরিরাজ পরিক্রমায়, যারা যারা দর্শন করেননি তারা দর্শন করেন। গিরিরাজ পরিক্রমা পুরো ভিডিও করতে গেলে অনেক সময় লাগে মিত্ররা, তো আমি আজকে কোনো রকম আপনাদেরকে দর্শন করাইছি, তো এরপরে আমি আরও ভালোভাবে দর্শন করানোর চেষ্টা করব, আপনারা সঙ্গে থাকবেন। তো আমাদের এখানে লাড্ডু গোপালের এখানে দেখতে পাচ্ছ, এখানেও প্রদীপ জ্বালিয়ে সাজিয়ে তুলছে সব ভক্তরা। গিরিরাজ পরিক্রমার অনেক ভক্তরা রয়েছে এখনও। আমি যখন ভিডিওটা শ্যুট করছি এখন পর্যন্ত পূর্ণিমা আছে, তো আপনারা সঙ্গে থাকুন। এই দেখুন কত ভক্তর ভিড়। প্রতিদিনের মতন আজও ব্রজবিহারী মন্দিরে আমরা শ্রী রাধারানী রাধাকৃষ্ণের দর্শন করে নিলাম। তো দেখতে পাচ্ছ অন্ধকার, আর অন্ধকারে পূর্ণিমার আলোতে সাজিয়ে তোলানোর জন্য চেষ্টা করছি।
তো আপনারা সঙ্গে থাকুন। আমরা প্রায় শ্যামকুণ্ডুর কাছে চলে এসেছি। হ্যাঁ, আমরা শ্যামকুণ্ডুর কাছে চলে এসেছি। তো তার সাথে আপনারা দেখতে পাচ্ছ গৌরাঙ্গ মহাপ্রভুর বৈঠক, আর এখানে আজ পাঠ চলছে। তো আপনাদেরকে দুর্লভ দর্শন করাবো বলে আমি আজকে একটু তাড়াহুড়ার মধ্যে আছি। আমি ডাইরেক্ট খুব তাড়াতাড়ি চলে যাব শ্রী রাধারানীর রাধাকুণ্ডের সন্ধ্যার দর্শন করানোর জন্য। তো আপনারা সঙ্গে থাকুন, আমি আজ এই দুর্লভ দর্শনটা সব ভক্তদের করাতে চাই। তো আপনারা সঙ্গে থাকুন মিত্ররা। এই দেখতে পাচ্ছ সবাই একটু তাড়াহুড়ার মধ্যেই যাচ্ছে, সেই দুর্লভ দর্শন সবারই ইচ্ছে। তো আমরাও সব ভক্তরা মিলে এখন দর্শন করব, সঙ্গে থাকুন। শ্রীনাথ মন্দিরে আমরা দর্শন করে নিলাম। এই শ্রীনাথ মন্দির দর্শন করুন মিত্ররা। আর মিত্ররা যখনই দর্শন করবেন, যখনই পরিক্রমা করবেন, আপনার মন থেকে বলবেন রাধে রাধে মিত্র। এভাবে আপনারা দর্শন করবেন। এই দেখতে পাচ্ছ আমরা পরিক্রমায় চলছি। তো আমরা পরিক্রমা করতে করতে গৌরনিতাই মন্দিরের কাছে চলে এসেছি। তো আমরা গৌরনিতারও একটু দর্শন করে নেব। আর যেমনটা বলেছিলাম, গৌরনিতাইয়ের উল্টো পাশের যে মন্দিরটা, সেই মন্দিরে পাঠ চলছে, এখানে কন্টিনিউ পাঠ হয়ে গেছে। তো আপনারা দর্শন করুন গৌরনিতাইয়ের। তো আমরা দর্শন করে পাঠেরও একটু দর্শন করে নেব আপনাদেরকে, যেহেতু আজ দুর্লভ দর্শন করব। আর আজ রাস পূর্ণিমা, তাই দুর্লভ দর্শন সব ভক্তদের করার দরকার। তো আমি পাঠেরও দর্শন করিয়ে নিচ্ছি একটু, আপনারা সঙ্গে থাকবেন। যে ভক্তরা শ্রী রাধারানীর কৃপায় আমার এই চ্যানেলের মাধ্যমে দর্শন করেন প্রতিদিন, তো আজ সেই দর্শনটা করুন, দুর্লভ দর্শন, যে রাস পূর্ণিমার চারোদিকে শ্রী রাধারানীর রাধাকুণ্ডকে সাজিয়ে তোলার মতন দর্শনটা। তো আমরা চলে এসেছি প্রায়। তা আপনারা মন ভরে দর্শন করার জন্য রেডি হন। এই যে আমাদের শ্রী রাধা রানী রাধাকুণ্ডের দর্শন, দুর্লভ দর্শন, আপনারা এক ঝলক এখান থেকে করুন। আমি এখান থেকে নেমেও একটু দর্শন করানোর চেষ্টা করব, তারপর আমি যে দুর্লভ দর্শন যেখান থেকে সব থেকে ভালো হয় সেখানেও করাবো। তো আপনারা সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছ শ্রী রাধা রানী রাধাকুণ্ডকে কি সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। আর এই দর্শন আপনারা কেউ ভুলবেন না, সবাই মন ভরে দর্শন করুন। দেখতে পাচ্ছ কত ভক্তর ভিড় চারোদিকে, শ্রী রাধারানী রাধাকুণ্ডকে প্রদীপ জ্বালিয়ে সব ভক্তরা সাজিয়ে তুলেছে এই রাস পূর্ণিমার দিন। তা আপনারা দর্শন করুন। আমি আর একটু আগে গিয়ে আপনাদেরকে আরও ভালো মতন দর্শন করানোর চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছ শ্রী রাধারানী রাধাকুণ্ডকে সাজিয়ে তুলেছে। আর কারেন্ট নেই, কারেন্ট না থাকাতে আরও বেশি দুর্লভ সুন্দর, অনেক অনেক সুন্দর হয়ে সাজিয়ে তুলেছে সব ভক্তরা। তো আপনারা দুর্লভ দর্শন করুন, মন ভরে দর্শন করুন, মন থেকে বলুন মিত্ররা রাধে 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 মিত্র। আর আমি প্রতিটা দিন এই দুর্লভ দর্শন করানোর জন্য শ্রী রাধারানীর কৃপায় আমি সমস্ত ভক্তদেরকে দর্শন করানোর চেষ্টা করব। আর আপনারা প্রতিদিন এইভাবে আমার সাথে থাকবেন। আর শ্রী রাধারানীর রাধাকুণ্ডের এই দুর্লভ দর্শন করানোর আমি অক্ষম চেষ্টা করব, আপনার সঙ্গে থাকবেন। তো আমরা এখন দেখতে পাচ্ছ শ্রী বজরংবলীর বজরংবলীর যে মন্দির, সে মন্দিরও আজ সাজিয়ে তুলেছে, সেই দুর্লভ দর্শন করুন। এখানে আবার ছাপ্পান্ন ভোগ লাগিয়েছে, তা আপনারা ছাপ্পান্ন ভোগের দর্শন করুন। জয় বজরংবলী। দেখতে পাচ্ছ, দেখছো বজরংবলী মন্দিরও আজ সাজিয়ে তুলেছে। তো আমরা এখন পরিক্রমার দিকেই যাব, পরিক্রমা করে দিয়ে আমরা সেই দুর্লভ দর্শনের অপেক্ষায়। তা আপনারা সঙ্গে থাকুন মিত্ররা। এই আমরা এই কুণ্ডেশ্বর মহাদেবের সন্ধ্যা আরতি চলছে এখানে, এখানেও আমরা দর্শন করে নিব। দর্শন করুন। হর হর মহাদেব, জয় কুণ্ডেশ্বর মহাদেবের জয়। তো আমরা কুণ্ডেশ্বর মহাদেবের দর্শন করলাম, আর সেই দর্শনের জন্য আমরা চলে এসেছি। জয় জয় শ্রী রাধা রানী। এই দেখতে পাচ্ছ মিত্ররা, আমাদের রাধা রানীর সেই দুর্লভ দর্শন। এই দর্শন করলে মন ভরে যায়। যেদিন যেদিন এরকম দর্শন দেখতে পাই, আপনাদের কেমন লাগে জানি না, আমার তো মনটা ভরে যায় দেখতে পারো এই দুর্লভ দর্শন। ওহ, কি দুর্লভ দর্শন পাচ্ছি শ্রী রাধা রানীর কৃপায়। আপনারাও করুন, সব ভক্তরা মন ভরে দর্শন করুন আর মন থেকে বলুন জয় জয় শ্রী রাধে রাধে। দেখতে পাচ্ছ মিত্ররা, আপনারা দর্শন করুন মন ভরে আর রাধা রানীর কৃপা লাভ করুন, আর এইভাবে আপনারা সাথে থাকবেন। তো আপনারা দেখতে পাচ্ছ মিত্ররা, চারোদিকে সাজিয়ে তুলেছে সব ভক্তরা প্রদীপ জ্বালিয়ে, আর প্রদীপ জ্বালানোর পরে আরও দুর্লভ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ কত ভক্তরা আরও প্রদীপ জ্বালাচ্ছে এখনো। আর এখন কারেন্ট নেই, আর এই কারেন্ট না থাকাতে এই দুর্লভ দর্শনটা আরও বেশি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ রাস পূর্ণিমার সন্ধ্যা আরতি, কি সুন্দর দুর্লভ দর্শন। যে ভক্তরা এই দর্শন করতেছেন তারা শ্রী রাধারানীর কৃপায় দর্শন করতে পারছেন এই দুর্লভ দর্শন। সত্যি এই দুর্লভ দর্শন সব ভক্তরা করতে পারে না, কিন্তু শ্রী রাধারানীর কৃপা যার উপরে রয়েছে তারা অবশ্যই এই দুর্লভ দর্শন করতে পারছে। আপনারা মন ভরে দর্শন করুন এই দুর্লভ দর্শন। তো মিত্ররা, আপনারা এইভাবে পাশে থাকবেন, আমি আরও কাছ থেকে দর্শন করানোর চেষ্টা করছি আপনাদেরকে। কি সুন্দর শ্রী রাধারানীকে সাজিয়ে তুলেছে। আর এখানে পূর্ণিমা রাত, আর কারেন্ট না থাকাতে এই দুর্লভ দর্শনটা অসাধারণ, একদম এত সুন্দর দর্শন মিত্ররা। আর আপনাদের জন্য আরও বেশি সুন্দর হয়ে গেছে শ্রী রাধারানীর কৃপায়। কত ভক্তরা প্রদীপ জ্বালাচ্ছে। এভাবে আপনারা সাথে থাকুন আর দর্শন করতে থাকুন আর কৃপা লাভ করুন, আর মন থেকে বলুন রাধে রাধে মিত্র, রাধে রাধে। এর জন্য আমি প্রতিদিনের দর্শন ভক্তদেরকে করাতে চাই যে এরকম প্রতিটা দিনের আলাদা আলাদাভাবে দুর্লভ দর্শন সব ভক্তরা করুক। আর প্রতিটা দিন আমি পরিক্রমা করে আপনারা সঙ্গে থাকবেন, আমার সাথে প্রতিটা দিন পরিক্রমা করবেন আর এই দুর্লভ দর্শন করবেন সন্ধ্যা আরতির। তো সাথে থাকুন মিত্ররা।
তো দেখতে পাচ্ছ একদিকে সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে, এদিকে সব ভক্তরা প্রদীপ জ্বালিয়ে সাজিয়ে তুলেছে। এই দুর্লভ দর্শন একসাথে শ্রী রাধারানী তোমার, তুমি এক কৃপাময় প্রভু, তুমি সব ভক্তদের এভাবে দর্শন করাচ্ছ, তোমার কোটি কোটি প্রণাম প্রভু। আর সমস্ত ভক্তদেরও দণ্ডবত প্রণাম জানাই আমি এই রাস পূর্ণিমার দিনে। তোমরা সবাই আমার সাথে থাকার জন্য আর শ্রী রাধারানীর কৃপায় আপনারা দর্শন করুন। আর এইভাবে দর্শন করবেন মিত্ররা। দেখতে পাচ্ছ আমি পিছন দিকে দেখাচ্ছি আপনাদেরকে, আজ কারেন্ট নেই, তাতে আরো দুর্লভ দর্শন হয়ে গেছে। তার দুর্লভ দর্শন আপনারা করুন, মন ভরে করুন, মন ভরে দুর্লভ দর্শন করুন। দেখতে পাচ্ছ কত ভক্তর ভিড়, নিয়ম সেবা চলে গেছে, কতদিন হয়ে গেছে, কিন্তু এখানে দুর্লভ দর্শন প্রতিটা দিনই দুর্লভ দর্শন হয়। তার জন্য আমি বলি প্রতিটা দিন সাথে থাকবেন আর প্রতিটা দিনের এই শ্রী রাধারানীর রাধাকুণ্ডের সন্ধ্যা আরতি দর্শন করবেন আর মন থেকে বলবেন রাধে রাধে। সত্যি মিত্র, এখান থেকে আর উঠে যেতে ইচ্ছে করছে না। দেখতে পাচ্ছ সব ভক্তরা বসে আছে। রাধারানী কৃপা, জয় জয় শ্রী রাধারানী, সব সমস্ত ভক্তবৃন্দের উপর কৃপা বানিয়ে রাখো প্রভু তুমি। আর এইভাবে সমস্ত ভক্তদেরকে প্রতিটা দিন আপ দর্শন করবা, তোমার কৃপায় আমি এতগুলো ভক্তদেরকে দর্শন করাতে পারছি। তো আমি এইভাবে দর্শন করাতে পারি সব সময়। তো আপনি শ্রী রাধারানী আমার উপর কৃপা বানিয়ে রাখুক। তো দর্শন করে এখন আমরা পরিক্রমার দিকে যাচ্ছি। তো দেখুন আমি আজ এই ভক্তদের সাথে এই কীর্তন করতে করতে তাদের সাথে সাথে যাওয়ার চেষ্টা করব। আজ দুর্লভ দর্শনে আমার মনটা ভরে গেল সত্যি। আরও একটু থাকার ইচ্ছে ছিল, কিন্তু আজ এদের সাথে আমি কীর্তন করতে করতে সব ভক্তদেরকে নিয়ে যাব। আপনারা সঙ্গে থাকুন। তা আমরা চলুন, আমরা এই কীর্তনের সাথে সাথে চলি পরিক্রমা পথে। কারেন্ট নেই, তো আপনারা যতটুকু আমি দর্শন করানোর চেষ্টা করছি আপনারা মন ভরে দর্শন করতে থাকুন।
তো মিত্ররা, আমি ভক্তদের সাথে আনন্দ করতে করতে চলে এসেছি, অনেকগুলো মন্দিরে যেতে ভুলে গেছি। আর এই দর্শন মানে এখানে ওদের সাথে সাথে কীর্তন করতে করতে আমিও এখানে একদম কি বলবো আপনাদের বোঝাতে পারছি না। তা আপনারা এভাবে সাথে থাকবেন, আমি আগামীকাল আবারও দর্শন করাবো মন্দিরের। তো দেখতে পাচ্ছ জগন্নাথ মন্দির পৌঁছে গেছি, আপনারা এভাবে সাথে থাকবেন মিত্ররা। রাধে রাধে। তো আমি এখন পরিক্রমা আমার সম্পূর্ণ হয়ে গেছে, এখানে আমি ঘরে ঘরে যাব এখান থেকে। তো আপনারা সঙ্গে থাকবেন। রাধে রাধে মিত্র।